আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মোহাম্মদ আলী ভাই কেমন আছেন?
ভাই বালা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ফোন খুব বিজি মনে হয়।
আরে আতাউল্লাহ তো আমার নাম দিয়ে দিছে, ইয়ে খবর ইয়ে করছি মানুষের ফোনের চোরে।
তা আপনারা আইলেন আজকে তো কিছু কইলেন না আমারে, কি ঘটনা ঘটছিল কনসেন দি?
যেটা দেখছেন আতাউল্লাহ লেখাতে
হ্যাঁ,
বিষয় তো এইটাই, আমরা তো বিষয়টা জান জানি না।
কটার দিকে আইছে?
আমরা একটা মিটিং করতেছিলাম আমাদের অফিসে বসে, বুঝলেন?
হ্যাঁ, আপনি আলামিন ভাই, ও নজরুল ভাই,
আমি নজরুল ভাই, আলামিন সাহেব ছিল না, আমি নজরুল ভাই আর হলো ইসমাইল সাহেব।
আচ্ছা
আমরা যা মিটিং করতেছি খুব বেশি না, আগ্রহী তো ওই আমার তো ওয়াজ মা ওয়াজ মাহফিল তো আর বেশি রাত চলে না।
জি
আমরা বসে যাবো এর ভিতরে করি ইসমাইল আমার সে ইসমাইল ভাই ফোন দিয়েছে, কল আমরা আসেন থাকছেন, আমি আইতাছি।
আচ্ছা। রায়পুরে রায়পুরে সব ফোন দিছে?
সবসময় যে ফোন দেয়, সবসময় তো এরকম সবসময় তো এরকম হই, হ্যাঁ নাইন হ্যাঁ নাইন।
জি।
আর যে তারা লইতেছে এটা তো আর জানা না,
ও হাফিজ রেজে লইছে এটা কইছে না? আচ্ছা
হাফিজের প্রোগ্রামে গেছে, হাফিজের আগে তার প্রোগ্রাম শেষ করে আই করবো, আমরা মনে করি একা আইতাছে।
আচ্ছা
তো পরে আবার এই সন্দেহ করছি তাকে একসাথে কিনা। তো যাই হোক, তারা তারা বলে তারা চলবো, আমরা বলি আমরা বসা, আমরা সবসময় বসি।
জি
এর ভিতরে হঠাৎ করে তার লয়ে উঠছে আর কি,
আচ্ছা।
বসছে এই কথার প্রসঙ্গে।
আর লোকজন ছিল না?
হম
আর লোকজন ছিল না?
না, আমরা এই দুই তিনজন হই, আর তার গাড়ির খাদেন খুদ্দাম যেটা আছে
আচ্ছা
হাফিজের সঙ্গী যারা হইতে সবসময় হালা রফিক সিংহা জানা কারা কারা এটা ওই ওই আলোচনার প্রসঙ্গে
হ্যাঁ,
কথাবার্তা কইতে কইতে প্রাসঙ্গিকভাবে এই কথাগুলো বলছে। তো আমরা সকলেরই খুব যা আর শব্দগুলো আমরা নতুন করে বলা দরকার নাই, আতাউল্লাহ যা লিখছে তাও দুটোই শব্দ শব্দ করে শব্দ শব্দ মনটা, হ্যাঁ বিষয়গুলো দই যে বাবুনগরী সরকার দেখবেন মিল করে লাইব, মামুন জায়গা থেকে ফেলা মিল করে লাইব,
কি কইছে শব্দটা কোনছেন দিয়ে? মানে মামুন না কইছে বাবুনগরীর সরকার গুম করে লেব, ও মিল করে লেব।
সরকার মিল করে তারে ফেলাই দিব, তার মানে মামলা মোকদ্দমা দিয়া তারে সম্পূর্ণ একা করে লাইব।
মানে এই জাতীয় শব্দগুলো যেটা ভাষাগুলো ব্যবহার করছে আমরা খুব মর্মাহত হয়েছি। আমি একবার চাইছিলাম কথা আমি আমার পতিতাকে বলার জন্য, পরে চিন্তা করলাম সবাই তো আমার বড়, এরা তো কিছু হইতেছে না, আচ্ছা দেখি। পরে যাওয়ার পরে আবার
ইসমাইল ভাইও কিছু কইছে না তেমন বেশি।
ইসমাইল ভাই পরে আবার খুব সাঁতারে দিব পরে ওখানে ইসমাইল ভাই খুব মাইন্ড করছে, পরে গিয়া তাই বিষয়ে রিপ্লাই করছে এই কথাগুলো আমার অপেক্ষায় ইয়ে করলো।
হ্যাঁ,
আমি তো ছাড়লাম না, আমরা শুধু আপনার সম্মানে আর আমার বাড়িতে এসে, যার কারণে আমি মনে করি শাস্তি মামুনের বিরুদ্ধে আমার সামনে কথা কয়েছে বোকা, আমার জীবন আর এটা মানতাম
তাই তো ইসমাইল ভাই তো এটা মানবো না। হ্যাঁ,
এটা আমার মানতে খুব কষ্ট হয়েছে। মনে করুন তারা অপমান করলে আমরাও মানুষ দেব, এই দুই কারণে আমি বিবেচনা করছি। কিন্তু এই বিষয়গুলো সে জঘন্য খারাপ করছে। একারা এর কারা চিনে কি নাকি মামুন কেরা, মামুনের সাথে হের কি, মামুনের সাথে হিংসা করার কি দরকার আছে? সবসময় জানো মামুন মামুন সমালোচনা করে, এটা অত্যন্ত খারাপ। রায়পুরে মানে কেন দিয়ে রাখে, রায়পুরে দুঃখ পাওয়ার কথা, এই দুঃখ আসে না বললে ভালো। এই হলো বিষয়। কিন্তু শহরে যেটা করে এভাবে আইলে রয়ে যাবো এটা তো কল্পনার বাইরে।
এখন রায়পুরের কি প্রতিক্রিয়া?
কইতারি না, রায়পুরের লগে আর কথাবার্তা হয়েছে না, না তাদের মধ্যে ব্যস্ত হয়েছে।
ও, রায়পুরেও মর
যে যে প্রতিক্রিয়া আমার যে প্রতিক্রিয়া দেখি তাতে আমরা চিন্তা করে লাভ।
রায়পুরেও মর্মাহত হয়েছে না?
হম তখন রায়পুরে কই গেল।